আমি Modern Homoeopathy Research Centre চিকিৎসক ডাক্তার মণিশঙ্কর মাইতি। দু হাজার বাইশ সালে আমার কাছে একজন পূর্ব মেদিনীপুর থেকে একজন ভদ্রমহিলা আসেন, যার কমপ্লেন ছিল রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বোথ নি, এবং এটা ডায়াগনোসিস করেছেন চেন্নাইয়ের ডাক্তারবাবু। কি কমপ্লেন ছিল? পেশেন্টটা প্রথম যখন আমার কাছে আসেন তখন দুটো হাঁটু প্রচণ্ড পরিমাণে ফোলা, উনি ভাঁজ করতে পারেন না, এবং দুটো পা অনেকটা ধনুকের মতো করে বেঁকে গেছে, যেটা বো লেগস বলা হয় বা ডাক্তারি ভাষায় বলা হয় জেনু ভেরাম, এবং হাঁটুগুলো প্রচণ্ড ফোলা এবং প্রচণ্ড যন্ত্রণা। ভদ্রমহিলা এত যন্ত্রণা উনি কান্না করে ফেলতেন, উনি হাঁটা চলা তো করতেই পারতেন না, কোনো মানুষের সাপোর্টে হাঁটাচলা করতে হতো। ইভেন বাথরুমে যেতে গেলে ওনাকে লাঠিতে ভর দিয়ে দিয়ে ওনাকে বাথরুমে যেতে হতো খুব কষ্ট করে। সেই জায়গায় দু হাজার বাইশ সালে উনি আমার কাছে প্রথম ট্রিটমেন্টে আসেন। আজকে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ তিন বছর, আড়াই বছর থেকে তিন বছরের কাছাকাছি ট্রিটমেন্ট হয়। এই আড়াই তিন বছর ট্রিটমেন্টে ওনার হাঁটু দুটো সম্পূর্ণভাবে প্রায় সেরে গেছে বলা যায়, এবং যেটা বো লেগস ছিল, পা দুটো ধনুকের মতো বাঁকা ছিল, সেটা স্বাভাবিক মানুষের মতো নর্মাল লেগে পরিণত হয়েছে এবং উনি এখন স্বাভাবিকভাবে হাঁটাচলা করে বেড়াচ্ছেন এবং সুস্থ আছেন। শুধু মেদিনীপুর থেকে এখন আমাদের কাছে এসছেন। এখন সরাসরি পেশেন্টের কাছে চলে যাব, ওনার বক্তব্য আমরা শুনব। বলুন,
হ্যাঁ, এখন আমি ওষুধ খেয়ে, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমি এখন ভালো আছি। এখন হাঁটাচলা করতে পারছি, কাজকর্ম করতে পারছি, সব কিছু করতে পারছি এখন ভালো আছি।
আপনি কি নিয়ে এসেছিলেন আমাদের কাছে? তখন আপনি চেন্নাইতে গেছিলেন অ্যাপোলোতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ডাক্তারবাবু কি বলেছিলেন?
অপারেশন করতে বলেছিল।
আপনার হাঁটু অপারেশন করতে বলেছিল।
হ্যাঁ,
এবং আপনার কি অসুবিধে হতো, কেন আপনি চেন্নাইতে গেছিলেন দেখাতে?
অসুবিধা এই হাঁটুর জন্য হাঁটাচলা করতে পারছিলাম না, একদম হাঁটাচলা করতে পারছি, বিছানা শয্যা হয়ে গেছিলাম। ওখানে বললো, ডাক্তার দেখাতে বললো যে অপারেশন করতে হবে দুটো হাঁটু।
তখন
আচ্ছা, আপনি টোটালি হাঁটাচলা একেবারে বন্ধ হয়ে গেছিল, হাঁটতে পারতেন না।
হুম হ্যাঁ
তখন আপনাকে আপনি মানে কলকাতায় দেখিয়ে দেখিয়ে যখন সারছে না, তখন আপনি চেন্নাই অ্যাপোলোতে গেছিলেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ওখানকার অর্থোপেডিক ডাক্তার দেখানোর পরে উনি সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনার দুটো হাঁটুই অপারেশন করতে বললেন, তাই তো?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
নি রিপ্লেসমেন্টের কথা বলেছিলেন। আচ্ছা, তারপরে আপনারা সেটা করাননি।
না
আচ্ছা, এবার সেটা না করিয়ে আপনারা চলে আসলেন, আপনারা করাননি কেন অপারেশন?
হ্যাঁ না করে করাই না। আমরা তো প্রচুর গরিব, পয়সা করে কোথায় পাবো? আর আমার দাদা ভাইরা বৌদিরা বললো যে অপারেশন করাতে হবে না, বাড়ি চলে আসো, এসে এখানে আমি ডাক্তার দেখাবো। এই বলে এখানে আমার দাদার বাড়ি কলকাতা, এখানে দাদা নিয়ে এসে এই ডাক্তারবাবুর কাছে আমাকে দেখালো।
আচ্ছা, তারপর ডিসিশন নিলেন যে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করবেন।
দেখানোর পরে করবে। হ্যাঁ,
আচ্ছা, হোমিওপ্যাথি এই Modern Homoeopathy Research Centre যখন আসেন তখন আপনার কি কন্ডিশন ছিল? তখন কি আপনি হাঁটা
তখন হাঁটা চলা করতে পারছিলাম না, তো আস্তে আস্তে আমার দাদা বৌদি ধরে নিয়ে আসলো, নিয়ে এসে গাড়িতে করে নিয়ে এসে এটি দেখালো। দেখালো, ওষুধ খেতে খেতে বাড়া কমা বাড়া কমা হতে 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 এখন মোটামুটি আমি ভালো আছি।
হোমিওপ্যাথি ওষুধ খেয়েই তো আপনি হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এখন আপনার পায়ের ব্যথা অনেকটাই কমে গেছে।
হুম হুম
সেই জায়গা থেকে এখন আপনি বাড়ির সমস্ত কাজ করতে পারছেন এবং হাঁটা চলা ফেরা করা, বাজার করা, বাসে ট্রেনে করে একা একা যেতে যাতায়াত করতে পারছেন।
হুম হুম হ্যাঁ হুম হুম যাওয়া, হ্যাঁ হ্যাঁ
তা হোমিওপ্যাথি ওষুধ খেয়েই তো আপনি হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এখন আপনার পায়ের ব্যথা অনেকটাই কমে গেছে।
হুম হুম
আপনার এই ভিডিওটা আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা অন্যান্য লোকেশনে আমরা দেব, এটা শিক্ষামূলক পারপাসের জন্য, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
না, আমি ভালো হয়েছি, আর সবাই ভালো হোক, এখানে দেখা ভালো হোক, এটাই চাই।
তা আপনি আপনি সুস্থ হয়েছেন, এরকম আরও সবাই সুস্থ হোক, এটাই আমরা সবার কাছে প্রার্থনা করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।